নমস্কার সকলকে, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোট্ট করে দেখে নিন আমি এই ব্লগে কি নিয়ে এসেছি। আমার এই সাত মিনিটের ব্লগ মাত্র, আশা রাখবো আপনারা পুরোটাই দেখবেন। আমাদের অ্যাকুরিয়ামে তিনটে ছোট ছোট টাইগার টেট্রা রয়েছে। তারা সত্যি খুব খুব খুবই বদমাশ, সমস্ত মাছগুলোকে জ্বালাতন করে মারে। কিছুদিন আগে এই ব্ল্যাক অ্যাঞ্জেল ফিশগুলোকে নিয়ে এসেছি, দুটো অ্যাঞ্জেল ফিশ। তো এদেরকে এখানে দেওয়ার পর কিছুতেই এদেরকে স্থির থাকতে দিচ্ছে না। অ্যাঞ্জেল ফিশগুলোর লেজের দিকটায় এরা বারবার গিয়ে ঠোকর দিচ্ছে। সেই জন্য কি করা যাবে, এই হসপিটাল বানানো হয়েছিল সেইখানে এদেরকে রেখে দেওয়া হয়েছে, তিন তিনজনকে একসঙ্গে, তিন মূর্তি। এবার বেশ জব্দ হয়েছে। আগে যেটা হসপিটাল ছিল এখন এই টাইগার টেট্রাগুলোর জেলখানা হয়ে গেছে। আর এদিকে ব্ল্যাক ডটের যে কাজগুলো canvas এর, এগুলো এখনও শেষ হয়নি, কারণ অনেকগুলো কাজ, বাহাত্তরটা। এবং বেশ কিছু কাজ আমি যদিও বলেছিলাম যে কুরিয়ার করে দিয়েছি দিল্লিতে, তো এখনও অনেক কাজই রয়ে গেছে, সেগুলো চলছে। এবং সেগুলো চলার সাথে সাথে একটা লাল রঙের কাজ দিয়েছে, abstract painting, সে তো সেটা স্টার্ট করেছি। প্রথমে জলের লেয়ার লাগিয়ে দিয়েছিলাম canvas এর উপরে, তারপরে রঙের পাতলা পাতলা করে লেয়ার এরকম এই ওয়েভ অনুযায়ী ওয়েভের মতো করে আর কি লাগিয়ে দিয়েছি। আর এটা অনেকক্ষণ ধরে এখন শুকাতে হবে। আর এদিকে নতুন দুটো স্যাম্পেল বানালাম গোন্দ আর্টের উপরে, একটা ব্ল্যাক কালারের ওপরে আর একটা হচ্ছে গিয়ে গ্রে কালারের ওপরে। এর আগে গোন্দ স্টাইলে একটা স্যাম্পেল বানিয়েছিলাম, কিন্তু বেস কালার ছিল সাদা, সাদার ওপরে করা হয়েছিল। তো ওদের ওটা পছন্দ হচ্ছে না, ওরা চাইছে যে গ্রে কিংবা ব্ল্যাক কালারের ওপরেই সিরিজটা করতে। তো সেই জন্য আমাকে দু রকমভাবেই বানাতে বলেছে, তো আমি দু রকমভাবেই বানালাম, দেখি ওদের কোনটা পছন্দ হয়। এই যে পেন্টিংটা, এই স্যাম্পেলটা আর কি, এই স্যাম্পেলটা সবার প্রথমে বানিয়েছিলাম। তো ওদের আমার কাজটা অবশ্যই ভালো লেগেছে, কিন্তু ওরা চাইছে যে অন্য কোনো কালার, মানে গ্রে অথবা ব্ল্যাক কালারের ওপরেই করতে।
অনেক ছোটোবেলা থেকেই সেন্ট, perfume মানে সুগন্ধি আর কি, আমরা যে নামেই ডাকি না কেন, আমার খুব ভালো লাগে আর কি। আমার মেয়েরও ভালো লাগে। তো অন্বেষা আর আমি একদিন কাজ করছিলাম, কাজ করতে করতে এসব শুনে অন্বেষা বলল, ঠিক আছে দাদা, তোমাকে আমি খুব সুন্দর perfume আনিয়ে দেবো, নাইকাতে পাওয়া যায়। তো বললাম ঠিক আছে আনিয়ে দিও তুমি। তো ওই অর্ডার দিয়ে এগুলো নিজের অ্যাড্রেসে আনিয়ে নিয়েছিল এবং আজ আমার বাড়িতে নিয়ে এসছে এগুলো। তো আমি দেখার জন্য খুব উৎসুক হয়ে রয়েছি এবং অন্বেষাও অন্বেষাও খুব উৎসুক হয়ে রয়েছে এটা দেখার জন্য। বক্সটা আমাদের খোলা হয়ে গেল, আমরা ধৈর্য নিয়ে বসে আছি। এই perfume গুলো, সেন্টগুলো bella vita কোম্পানির, এবং এই বাক্সটা সত্যি খুব ভালো, মানে প্রিমিয়াম কোয়ালিটির আর কি লাগছে দেখতে। এবং সত্যি আমি যখন ধরেছিলাম তখন আমারও বেশ ভালো লাগছিল দেখতে। চারটে ছোট ছোট শিশির মধ্যে চার রকমের গন্ধ রয়েছে এবং সত্যি দেখতে খুব ভালো লাগছে, কিন্তু বেশ ভালো লাগছে। আর এই বাক্সটা আমি আমার টেবিলের এই কোনায় এখানে রেখে দিয়েছি, bella vita luxury, দারুণ। আর এদিকে লাল canvas টা যেটা ছিল সেটা লাল যে রঙগুলো সেগুলো শুকিয়ে গেছে। এর উপরে আমি আবার জলের লেয়ার লাগিয়ে দিয়েছিলাম, লাগিয়ে দিয়ে কালো রং, কালো রং এইভাবে ওয়াটার কালারের মতো করে লাগিয়ে দিয়েছি এবং এটাও শুকোতে সময় নেবে, এটা ততক্ষণে শুকোতে থাকুক। আর এদিকে অন্বেষা, আর ওই ওদি দূরে ওদিকে মনোজিৎ আর রিয়া, আর এদিকে আমার মেয়ে এখানে কাজ করছে, আর একদম বাঁ দিকে এখানে সুজন কাজ করছে। কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই, তাই জোর কদমে এখন কাজ চলছে। যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্ত কাজগুলোকে শেষ করে আমাকে কুরিয়ার করতে হবে। আর একটা কথা বলি, যারা আর্টিস্ট আর কি, যারা জানতে চায় যে এই কাজগুলোকে কিভাবে করি স্টেপ বাই স্টেপ, তার ফুল ভিডিও চাই আর কি তাদের, তারা যদি রিকোয়েস্ট করেন তাহলে আমি এরকম ভিডিও বানিয়ে দিতে পারি, টিউটোরিয়াল ভিডিও আর কি, পেন্টিংয়ের যে টিউটোরিয়াল ভিডিও আমি কিভাবে কাজগুলো করি সেটা। তাহলে টিউটোরিয়াল ভিডিওগুলোকে আমি আলাদা প্লে লিস্ট বানিয়ে সেগুলোর মধ্যে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এই বিন্দুর কাজগুলো করতে গিয়ে আমরা দিন রাত শুধু বিন্দুই দেখছি, সকালে বিন্দু, দুপুরে বিন্দু, রাতে বিন্দু, ইভেন ঘুমিয়ে ঘুমিয়ে বিন্দু বিন্দু স্বপ্ন দেখছি, মানে সেটা অদ্ভুত ব্যাপার আর কি।
স্বপ্নে দেখছি এক বিন্দুর ভেতর দিয়ে ঢুকে গেলাম এবং অন্য এক প্রান্ত দিয়ে অন্য বিন্দু দিয়ে বেরিয়ে এলাম। আর এদিকে সন্ধেবেলায় আমি ক্লাস করতে বসেছি, এখনও কেউ আসেনি, একজনই এসছে। তো তার পেন্টিংটা অর্ধেক বাকি ছিল, আগের দিন অর্ধেক করেছিল, সে এখন এটা স্টার্ট করেছে, আজকে এটা শেষ করবে ছবিটা। বেলাভিটার এই perfume সেট সত্যি খুব সুন্দর। আমি সবগুলোই ট্রাই করেছি একটা একটা করে, এবং সবগুলোই খুব ভালো। তবে তিনটে বেসিক্যালি মেয়েদের জন্য আর একটা হচ্ছে ইউনিসেক্স, মানে সবাই ব্যবহার করতে পারে। আর এটা খুব সুন্দর এবং আপনি যদি চান কাউকে এগুলো গিফটও করতে পারেন, গিফট গিফট হিসেবেও খুব ভালো। অবশ্যই যারা perfume পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে, কারণ মন যেরকমই থাকুক না কেন আমার এই perfume গন্ধ বেশ ভালো লাগে, মন ভালো করে দেয়। বেলাভিটার ব্যবহারে জীবন ভরে উঠুক সুগন্ধে। ভিডিওটা যদি অল্প হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এখানেই রাখি, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। নমস্কার।